আমি রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র। তো আজকে কলেজে ওই কাউন্সিলে একটা বিচার ছিল, তো ওইখানে আমি গিয়েছিলাম। তো ওইখানে আমার সাথে আফতাব উদ্দিনের ঝগড়া হয়। তো ওইখানে আমাদের হাত মিলানোর জন্য নেওয়া হয়। তারপরে আফতাব উদ্দিন এবং তার বন্ধুরা মিলে আমার সাথে মারধর করে। তো ওইখানে ওরা স্টাম্প নিয়ে আরও নানান লাঠি লাঠি নিয়ে আমাদের উপরে আক্রমণ করে, আমাদের বন্ধুদের উপরে আক্রমণ করে। আমার বন্ধু একজনের মাথা ফেটেছে, কনিষ্ক ভট্টাচার্য, এবং আমাদের অনেকজনকে আহত করে। তারপরে ওদের পুলিশে খবর দেওয়া হয়, ওরা এসে তাদেরকে গ্রেপ্তার করে এবং এটাই, আফতাব উদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।